দীক্ষিত ব্যক্তির কিন্তু কোনো জাতের বিচার নেই, কোনো বর্ণের বিচার নেই। দীক্ষিত ব্যক্তি মাত্রই শালগ্রাম, গিরিধারী, চিত্রপট, শ্রীবিগ্রহের সেবা করতে পারবেন। হরিভক্তি বিলাসে সনাতন গোস্বামীপাদ আদেশ করছেন, যারা কৃষ্ণমন্ত্রে দীক্ষিত, যারা প্রসাদভোজী, যারা সদাচারী, তারা প্রত্যেকে নর হন, নারী হন, যে বর্ণের হন, যে জাতির হন, এমনকি কোলভিল সাঁওতালও যদি হন, তিনি শালগ্রাম পূজা করতে পারবেন, গিরিধারীর পূজা করতে পারবেন, বিগ্রহের পূজা করতে পারবেন, ভোগ লাগাতে পারবেন। কারণ নিত্য তাকে অর্চন করতে হবে পঞ্চ উপচারে, দশ উপচারে, ষোড়শ উপচারে। দীক্ষিত ব্যক্তি যদি অর্চন না করেন, কারণ অর্চন না করলে মন্ত্রে তিনি সিদ্ধি লাভ করবেন না।